তো হে গাইজ, কী খবর সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো বহুত দিন পর ভিডিও এলো, তার কারণে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, that's why video upload করতে পারছিলাম না। তো আজকের ভিডিওতে তোমাদের আমি একটু টপিকটা শেয়ার করে দিই। তোমরা একদিন থাম্বনেল বা টাইটেল থেকে বুঝতেই পেরেছো, তাও আমি তোমাদের একটু এক্সপ্লেন করে দিই। তো অনেক দিন ধরেই তোমাদের অনেক কোশ্চেন আসছিলো, যেটা আমি শুধু অবজার্ভ করছিলাম, বাট আমি সেই নিয়ে কোনো ভিডিও দিতে পারছিলাম না, তার কারণ সময় হয়ে উঠছিল না, ঠিক আছে। তো অনেকের কোশ্চেন আসছিলো, দাদা নতুন আপডেট এসেছে quotex-এ, তাতে অনেক কিছু চেঞ্জ হয়েছে অ্যান্ড আমরা এই আপডেটে কোনো কিছু ইউজ করে প্রফিটেবল হতে পারছি না। যেই স্ট্র্যাটেজি আমরা আগে ইউজ করতাম, দিয়ে একটা ভালো মতন প্রফিট করতাম, বাট সেই স্ট্র্যাটেজি এখন মার্কেটে কাজই করছে না, কী করতে পারি? তো আজকে তোমাদের আমি এক্সপ্লেন করবো কিছু। অ্যান্ড যারা চাইছো যে ভালোভাবে এক্সপ্লেনেশন নিতে, তারা আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে আমি ফ্রিতে ক্লাস দিয়ে থাকি, মানে ফ্রিতে ফ্রিতে ক্লাস করাই। আমার যেসব পার্সোনাল টপিকগুলো আছে, যেগুলো আমি এতদিন ধরে মার্কেট থেকে অবজার্ভ করি, সেই জিনিসগুলো শেখাই আমি ফ্রি অফ কস্ট, ঠিক আছে। লাইভ ক্লাস নিয়ে আমি শেখাই। তো তোমরা ডিসক্রিপশানে লিঙ্ক আছে, জয়েন করে যেও, মিস আউট করো না, ঠিক আছে। তার কারণ আমার মতন কোয়ালিটিফুল জিনিস টোটালি মার্কেটে কেউ দিতে পারে না। তোমরা দেখে আসো, তোমরা প্রুফ পেয়ে যাবে। চলো আজকে তোমার সাথে লাইভ কিছু ট্রেড করবো অ্যান্ড আমি এক্সপ্লেন করবো যে কোন জিনিসটা মার্কেটে কাজ করে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ইউএসডি পিকেআর মার্কেটে আমি আছি অ্যান্ড ইউএসডি পিকেআরে আমি অবজার্ভ করবো জাস্ট, ঠিক আছে, দেন আমি ট্রেড করবো। এখান থেকে দেখতে পাচ্ছি যে মার্কেট একটা মোমেন্টামে চলছে, রেঞ্জিং মোমেন্টামে চলছে, ঠিক আছে। তো এরপরে কি হতে পারে মার্কেটে নেক্সট ক্যান্ডেল বা কী টার্গেট করতে পারি, তোমাদের আমি একটা কথা আগেও বলেছিলাম যে তোমরা দেখবে ওটিসি মার্কেটে না একটা জিনিস বারবার ধরে রিপিটেড করে, ঠিক আছে, বা ওটিসি মার্কেট রিপিট করার চেষ্টা করে একটা জিনিস। হয় পিছনে যেইটা বাইং ক্যান্ডেল বানিয়েছিল বা যেই বাইং একটা 3-4টে ক্যান্ডেল বানিয়েছিল, সেটা প্রেজেন্ট টাইমে এসে সেটাকে সেলিং ক্যান্ডেল বানাতে পারে, ওরকম 3-4টে ক্যান্ডেল বা ওরকম সাইজের ক্যান্ডেল। এই জিনিসগুলো মার্কেট ফলো করে, তার কারণ এটা তো একটা অ্যালগোরিদম, তো অ্যালগোরিদম বেসই চলে এটা, ঠিক আছে। চলো এখান থেকে আমি দেখতে পাচ্ছি মার্কেটের কন্ডিশন বা মার্কেটের সিচুয়েশান, যে মার্কেট দুটো করে রেড ক্যান্ডেল বানাচ্ছে, তারপরে দুটো করে গ্রিন ক্যান্ডেল বানাচ্ছে, ঠিক আছে। এখানে কি দেখলাম, মার্কেট প্রেজেন্ট টাইমে দুটো রেড ক্যান্ডেল বানালো, তারপরে একটা গ্রিন ক্যান্ডেল বানালো, তারপর দুটো রেড ক্যান্ডেল বানালো। তাহলে এখানে এখনও পেন্ডিং কি আসতে পারে বা পেন্ডিং কারা আসতে পারে? নিশ্চয়ই বায়ার্স আসতে পারে। তার কারণ কি, প্রিভিয়াস আমি দেখছিলাম যে মার্কেটে বায়ার্সটা একটা কন্টিনিউ করছিল বা দুটো ক্যান্ডেল করে কন্টিনিউ করছিল, বাট প্রেজেন্ট টাইমে সেলার্সটা সেটাকে বায়ার্সদেরকে ডোমিনেট করে সেলার্সটা মার্কেটে এলো। কিন্তু এখানে আমার একটা এক্সপেকটেশন থাকে যে একটা বাইং ক্যান্ডেল I think আসতে পারে, ঠিক আছে। তো এইবার আমি কেন এখানে এই I think বলে ট্রেড করছি বা আসতে পারে ফুললি কনফার্মেশন না হয়ে ট্রেড করছি, তার কারণ কি, আমি তোমাদেরকে বোঝাতে চাইছি যে তোমরা মার্কেটে অবজার্ভ করো। আমি যেটা রিয়েল অ্যামাউন্টে ট্রেড করছি সেটা তোমরা ডেমো অ্যাকাউন্টে ট্রাই করে দেখো, এই জিনিসগুলো ফলো করে দেখো। এখান থেকে আমি কী অবজার্ভ করেছিলাম যে পিছনে যেহেতু একটা বাইং ক্যান্ডেল এসেছিলো, এখানে একটা বাইং ক্যান্ডেল পেন্ডিং ছিল, তার কারণ পিছন দিকে আমি দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা সেম কন্ডিশন করছে। কী করছে? দুটো রেড দুটো বাইং, দুটো রেড দুটো বাইং, দুটো রেড। এখানে বাইং ক্যান্ডেল এসেছে, কিন্তু আর একটা বাইং ক্যান্ডেল কি আসার আমাদের একটা মানে চান্সেস ছিল যে বাইং ক্যান্ডেল আসতে পারে। দেখো এখানে অনেকে বলতে পারে তুক্কাবাজি। দেখো তুক্কাবাজি করেও না মার্কেটটাকে প্রফিটেবল করা যায়, যদি তোমার সাইকোলজি ঠিকঠাক থাকে, তুমি যদি জানো যে কখন আমাকে স্টপ করতে হবে, কখন আমাকে কন্টিনিউ করতে হবে। আর এখন যে মার্কেটে যেটা হয়েছে, তোমাদের একটা সিক্রেট কথা আমি বলে দিই, এখন মার্কেটে সাপোর্ট রেজিস্ট্যান্স অ্যান্ড পিছনের যেসব প্যাটার্নগুলো ছিল, ওল্ডেস্ট প্যাটার্ন যেগুলো মার্কেটে ছিল, সেই জিনিসগুলো কিন্তু আলটিমেট কাজ করছে। যেরকম red green red green pattern, তারপর একটা সেলিং মোমেন্টামের মধ্যে একটা বাইং ক্যান্ডেল আসার পরে তারপর আবার একটা সেলিং ক্যান্ডেল আসার chance, and support and resistance কিন্তু এখন মার্কেটে কাজ করছে। তার কারণ কি, এই জিনিসগুলোকে quotex আরও আগে প্যাচ করে দিয়েছে, মানে নষ্ট করে দিয়েছে, তাই না? আগে অনেক আগে নষ্ট করে দিয়েছে, that's why সেটা কন্টিনিউ মানুষ করে না, সাপোর্ট রেজিস্ট্যান্সে খুব একটা মানুষ ট্রেড করে না। কিন্তু প্রেজেন্ট টাইমে যেটা মার্কেটে বেশি কাজ হচ্ছে সেটাকে quotex প্যাচ করছে, কিন্তু পিছন দিকে যেই জিনিসগুলো কাজ করতো আগে, সেই জিনিসগুলো সবাই জানে যে সেই জিনিসগুলো খারাপ হয়ে গেছে বা সেই জিনিসগুলো সেই লজিকগুলো কাজ দেয় না। বাট quotex কিন্তু ওইগুলোকে প্যাচ করিনি বা ওইগুলোকে কিন্তু নষ্ট করিনি। That's why আমি বলতে চাইছি তোমাদেরকে যে পিছনে তোমরা যা শিখেছো ওল্ডেস্ট সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে লজিক বলো না কেন বা সামথিং যে কোনো প্যাটার্ন শিখেছো না কেন, সেই জিনিসগুলো মার্কেটে ট্রাই করে দেখতে পারো। আমি জাস্ট ট্রাই করে দেখার কথা বলছি, তোমরা ট্রাই করে দেখতে পারো কী রেজাল্ট আসে আমাকে জানিও কমেন্ট বক্সে, ঠিক আছে? অ্যান্ড আরেকটা কথা আসছে কি, আমরা কি সাপোর্ট রেজিস্ট্যান্স থেকে কন্টিনিউ করবো? দেখো শুধু সাপোর্ট রেজিস্ট্যান্স থেকে মার্কেটে ট্রেড করা পসিবল না। সাপোর্ট রেজিস্ট্যান্স একটা আমাদের সাপোর্ট দিতে পারে, that's it. Support মানে কি, আমাদের একটা সাপোর্ট দিতে পারে যে আমরা এখানে একটা আইডেন্টিফাই করতে পারি, এখানে একটা বাইং ক্যান্ডেল আসতে পারে, এখানে একটা সেলিং ক্যান্ডেল আসতে পারে জোন ওয়াইজ, ঠিক আছে? এখন মার্কেটে ট্রেড করতে হবে মার্কেটের সিচুয়েশান বুঝে, ঠিক আছে? তো চলো আমি আরও কয়েকটা ট্রেড নেবো মার্কেটের সিচুয়েশান বুঝে, মার্কেটের কন্ডিশন বুঝে। তো এই মার্কেটটা আমি ইগনোর করার চেষ্টা করছি, আমি এখানে ইউরো ইউএসডি মার্কেটে আসার চেষ্টা করছি। ওকে, তো ইউরো ইউএসডি মার্কেটে এখান থেকে আমি যেটা অবজার্ভ করতে পারছি, মার্কেটে একটা সেলিং বড় মোমেন্টামের মধ্যে আছে, ঠিক আছে? অ্যান্ড পিছনে যদি আমি আমার পিপিআরের কনসেপ্টটা তোমাদের বলি, যে প্রিভিয়াস পারে রিকভারি, তাও এই বাইং ক্যান্ডেলের মধ্যে, এই সেলিং ক্যান্ডেলের মধ্যে, প্রিভিয়াস সেলিং ক্যান্ডেলের মধ্যে দেখি যেটা বাইং প্রেশার মার্কেটে ছিল, কিন্তু সেই প্রেশারটাকে ডোমিনেট করে মার্কেটে কারা কন্টিনিউ করেছে, সেলার্সটা কন্টিনিউ করেছে, ঠিক আছে? তো এখানে আমি একটু প্রিভিয়াস টাইমে দেখি, প্রিভিয়াস টাইমে দেখলাম মার্কেটে যে এই মোমেন্টামের মধ্যে একটা করে বাইং ক্যান্ডেল আসছে, তারপর একটা করে সেলিং ক্যান্ডেল হচ্ছে। তো এখানেও দেখো এই যে কন্ডিশনটা দেখতে পাচ্ছি না, সেটা এরকম একটা কন্ডিশন, এই যে এরকম পিপিআরের পরে একটা বাইং ক্যান্ডেল এলো, তারপর একটা সেলিং ক্যান্ডেল এলো। তো আমরা এখানে দেখব যদি এখানে একটা বাইং ক্যান্ডেল মার্কেটে আসে, নেক্সট আমরা একটা সেলিংয়ের জন্য ট্রেড নিতে পারি, তার কারণ ওভারঅল মার্কেটের মোমেন্টাম দেখতে পাচ্ছি সেলিং সাইডের জন্য আছে, তো আমরা এখানে ট্রেড করতে পারি। তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি বলে দিতে চাই, দেখো এই যে তোমাদের আমি জিনিসগুলো বলছি, এগুলো কিন্তু মার্কেটে এরকম না যে 100%ই কাজ করবে। এই জিনিসগুলোকে তোমরা ট্রাই করো, প্র্যাকটিস করো, দেখবে ভালো মতন একটা রেজাল্ট তোমরা পাবে। তার কারণ যে কোনো একটা জিনিসকে মাস্টারিং করো। আমি তোমাদেরকে এখন মাস্টারিং করাচ্ছি যে ওটিসি মার্কেটে সেম জিনিস বারবার রিপিটেড হয়, সেটাই আমি তোমাদের মাস্টারিং করাচ্ছি। এইবার তোমরা যদি ঠিকঠাক মানি ম্যানেজমেন্ট, ঠিকঠাক রুলস ফলো করে ট্রেড করো, ঠিকঠাক সাইকোলজি মেনটেন করে ট্রেড করো, তোমরা কিন্তু একটা ভালো প্রফিট মার্কেট থেকে বার করতে পারবে, ঠিক আছে? ধরে নাও তোমার পার ডে টার্গেট আছে $10, তো $10 তোমার টার্গেট যদি হিট হয়ে যায় তুমি মার্কেট থেকে বেরিয়ে যাও। $10 তো টার্গেট তো জমা লস যদি হয়ে যায় $10, মার্কেট থেকে বেরিয়ে যাও। ওভার ট্রেড করো না, ওভার ট্রেড করলে তুমি সব খাতাম হয়ে যাবে, ঠিক আছে? দেখো এখান থেকে আমি যেটা বলেছিলাম যে প্রিভিয়াস টাইমে যেটা হয়েছিল সেটা এখানে হতে পারে, দ্যাটস আমি তোমাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি জিনিসগুলো কি কাজ দেয় না কাজ দেয় না। আমি অনেক কিছু দেখার পরে অনেক কিছু ট্রাই করেছি মার্কেটে, অনেক সময় দিয়েছি, তারপরে আমি জিনিসগুলোকে বের করতে পেরেছি, ঠিক আছে? তো এখান থেকে ধরে নাও আমি যদি একটু ওয়েট করে ট্রেড নিতাম, এন্ট্রিটা আমাদের যদি ওপর দিকে পড়তো ভালো হতো, বাট আমি ওপেনিং থেকে এন্ট্রি নিচ্ছি, জাস্ট আমি তোমাদের সাথে জিনিসগুলোকে অবজার্ভ করার চেষ্টা করছি কি হতে পারে না হতে পারে, ঠিক আছে? চলো দেখা যাক এখানে এই ট্রেডের রেজাল্টটা কী দেয়। ওকে, আমি যদি একটু ওয়েট করে ট্রেড নিতাম উপরের দিক থেকে, তাহলে দেখতে পাচ্ছ যে অনেকটা নিচে এসেই মার্কেট ক্লোজ দিচ্ছে, তাহলে আমার এন্ট্রিটাও ভালো হতো অ্যান্ড আমার প্রফিটটাও বেরিয়ে যেতে পারতো, ঠিক আছে, নো ইস্যু। আমি এবারে কি করব, দেখতে পাচ্ছি যে প্রিভিয়াস ক্যান্ডেলটা একটা রিজেকশান দিয়ে ছেড়েছে সেলিং সাইডের জন্য, আর গ্যাপ আপ দিয়ে মার্কেট ওপেন হয়েছিল, আগে গ্যাপটাকে ফুলফিল করেছে। তো এখান থেকে একটা সেলিং ক্যান্ডেল মার্কেট আসতে পারে, ঠিক আছে? তার কারণ প্রিভিয়াসে আসার কথা ছিল সেলিং ক্যান্ডেলে, বাট সেলিং ক্যান্ডেল মার্কেটে আসেনি। তো আমি যদি একটু ভালো মতন এন্ট্রি পাই, আমি একটা সেলিং সাইডের জন্য ট্রেড কিছু প্লেস করবো এখানে। তার কারণ কি, আমার মন বলছে এখান থেকে একটা সেলিং ক্যান্ডেল মার্কেটে আসতে পারে। এইবার বাই চান্স লস গেল, ঠিক আছে, লস গেল, আমার কাছে সেরকম ক্যাপিটাল আছে যে এই লসটাকে আমি রিকভার করতে পারবো, তাই না? সেই কারণে আমি এখান থেকে কিছু ট্রেড প্লেস করেছি। আমি জাস্ট মার্কেট অবজার্ভ করছি যে মার্কেট কী হতে পারে, কী করতে পারে। তোমরা আরেকটা জিনিস বলতে পারো যেখানে পিপিআরের কনসেপ্ট কাজ করেছে। হ্যাঁ, এখানে পিপিআরের কনসেপ্টও কাজ করেছে। দেখো প্রিভিয়াস দুটো বাইং ক্যান্ডেলের মধ্যে সেলিং প্রেশার মার্কেট বানিয়েছে অ্যান্ড সেলার্সরা অনেক কাজ করে এসেছিলো। তো সেখানে একটা আইডেন্টিফাই করতেই পারি যে সেলার্সরা এই উইকের মধ্যে উইক পড়ে গেছে বা খতম হয়ে গেছে, এরকম একটা আইডেন্টিফাই আমরা করতেই পারি, তাই না? তো এটা নর্মাল আমি থিঙ্ক করছি, বাট ওভারঅল মার্কেটের মোমেন্টামদের জন্য আমি এখান থেকে সেলিংয়ের জন্য ট্রেড নিয়েছিলাম, বাট আমার ব্যাক টু ব্যাক দুটো ট্রেড লস গেল। এবার কী করবো আমি, এবার আমি করবো মার্কেট থেকে ইগনোর, আমি এই মার্কেটটা একটু ইগনোর করার চেষ্টা করবো, দিয়ে আমি একটা ভালো মার্কেট খুঁজবো। ওকে, তো এখানে আমি দেখতে পাচ্ছি ইউএসডি বিডিটিতে আমি এখানে ডবলার স্ট্র্যাটেজি ইউজ করতে পারি, ঠিক আছে, যেটা আমার মেজর অফ the time আমি ইউজ করে থাকি, মোস্ট অফ the time আমি যেটা ইউজ করে থাকি ডবলার স্ট্র্যাটেজি। তো এখান থেকে মার্কেট একটু যদি আমি এন্ট্রি পাই ভালো মতন, আমি একটা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, নো ইস্যু। আমি এই ক্যান্ডেলটা ইগনোর করি, তার কারণ এই ক্যান্ডেলটা ট্রেড নেওয়া রিস্ক হয়ে যাবে। তার মধ্যে আমি একটু অন্য মার্কেটে খুঁজে আসি, দেখা যাক যদি অন্য মার্কেটে ভালো কিছু পাওয়া যায়, ঠিক আছে। তো let's see, আমি এখানে চাইলে ফিবোনাচি ইউজ করেও ট্রেড করতে পারি, আমি এখানে চাইলে সাপোর্ট রেজিস্ট্যান্স ইউজ করে ট্রেড করতে পারি, আমি এখানে চাইলে আদার্স অনেক কিছু ইউজ করে ট্রেড করতে পারি, বাট আমি করবো না। তার কারণ কি, আমি বেশি ট্রেডটাকে বেশি কমপ্লিকেটেড করবো না, আমি স্মুথলি নেওয়ার চেষ্টা করব।
বা আমি স্মুথলি ট্রেড করার চেষ্টা করবো। ইউএসডি বিডিতে আমি একটা নেক্সট টাইম একটা ভালো মতন অ্যামাউন্টের ট্রেড প্লেস করব। ওকে, গ্যাপ ডাউন দিয়ে মার্কেট ওপরে যাচ্ছে, ঠিক আছে। যদি দেখো এই রেড ক্যান্ডেলের যদি ওপেনিং পর্যন্ত যদি এই ক্যান্ডেলটা যায়, এখান থেকে আমি একটা সেলিংয়ের জন্য ট্রেড নেবো। নিচের দিকে যদি প্রিভিয়াস গ্রিন ক্যান্ডেল, তার আগের গ্রিন ক্যান্ডেল যদি উইক পর্যন্ত যায়, ওখান থেকে একটা আমি বাইং সাইডের জন্য ট্রেড প্লেস করব। প্লাস আমি দেখতে পাচ্ছি যে ক্যান্ডেলের প্রত্যেকটা ক্যান্ডেলের সাইজ একদম মিনিমাম সাইজের ক্যান্ডেল তৈরি করছে মার্কেট। তো এখান থেকে আমি কিছু ট্রেড একটা সেলিংয়ের জন্য ট্রেড নেওয়া যাক, দেখা যাক। তার কারণ কি? তার কারণ এখান থেকে সেলিংয়ের একটা ক্যান্ডেল মার্কেট হতে পারে ফার্স্টেই। তার কারণ হলো মার্কেট ফার্স্টেই গ্যাপ ডাউন মেরে গ্যাপটাকে ফুলফিল করেছে। বাট এই জিনিসগুলো হচ্ছে বোকামি হয়ে যাচ্ছে, আমি ওভার ট্রেড করে ফেলছি বেশি, মানে ভালো এন্ট্রি না পেয়ে ট্রেড করছি এক্সট্রা এক্সট্রা। বাট আমি টার্গেট আমার যেটা ছিল সেটাকে আমি কিন্তু মানছি না, আমি আগের থেকে ট্রেড প্লেস করে দিচ্ছি, সেই কারণে আমার ট্রেডগুলো লস হচ্ছে। আমি যদি একটু ওয়েট করে ট্রেড করতাম, ট্রেডটা আমার প্রফিট যেতে পারতো। বাট ওভারঅল দেখো ভালো হয়েছে, প্রফিটেই চলে গিয়েছে। তো এটা আমি জাস্ট একটা আইডেন্টিফাই করেছিলাম যে হতে পারে কিছু একটা। তো এখান থেকে মার্কেট গ্যাপ আপ দিয়েছে অ্যান্ড মার্কেট আগেই গ্যাপটাকে ফুলফিল না করে উপরের দিকে যাচ্ছে। আর এই এন্ট্রি তো মেরেছিলাম আমি অনেক আগে, বাট এন্ট্রি পড়ে গেছে আমার অনেক লেটে। তো এখান থেকে না আমি আরও কয়েকটা ট্রেড প্লেস করার চেষ্টা করব, দেখা যাক এখান থেকে কী হয়। আমি এখান থেকে মাল্টিপল কিছু ট্রেড প্লেস করেছি, তোমরা দেখতে পাচ্ছ। রিজন যদি আমি তোমাদের দিয়ে থাকি, তোমরা জানো যে আমার একটা কনসেপ্ট ছিল যে গ্যাপ আপ গ্যাপ ডাউনের কনসেপ্ট, ঠিক আছে। তার সাথে সাথে এখানে একটা ডব্লিউআরএসের মানে ডব্লিউআরএসও কাজ করছে, রিজেকশনও কাজ করছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি যে মার্কেট গ্যাপ আপ মারলো, মেরে মার্কেট আগে ফার্স্ট টাইমে উপরে গেল। তো কি বুঝতে পারি আমরা? আমরা বুঝতে পারি যে মার্কেট আগেই উপরে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু আমাদের একটা টার্গেট থেকে যে মার্কেট গ্যাপটাকে ফুলফিল করবে। যদি ফার্স্টে গ্যাপটাকে ফুলফিল করে দিত তাহলে মার্কেট রিভার্স খেতে পারতো, বাট যেহেতু মার্কেট উপরের দিকে গিয়েছে, প্লাস তার রিজেকশন, প্রিভিয়াস একটা রিজেকশন পয়েন্ট পর্যন্ত গিয়েছে, that's why আমি ওখান থেকে ট্রেড মেরেছিলাম ডাউনওয়ার্ড সাইডের জন্য, ঠিক আছে। তো লেট পড়ে গিয়েছে, বাট তাও আমি আবার যখন গিয়েছি আমি আবার ট্রেড মেরেছিলাম। দেখতে পাচ্ছ কেন ভালো মতন একটা প্রফিট আমার হয়ে গিয়েছে, কিছু ট্রেড লস কিছু ট্রেড প্রফিট। তো ওভারঅল আমি মানে ভালো মতন একটা প্রফিট এখান থেকে বের করেছি। এইবার আমি দেখতে পাচ্ছি মার্কেটে যে রেড গ্রিন একটা প্যাটার্ন তৈরি করছে। তোমরা যদি ভালো করে দেখে বুঝতে পারো তো দেখো এখান থেকে একটা মার্কেট রেড গ্রিন প্যাটার্ন বানাচ্ছে, বাট এটা তো রেড ক্যান্ডেলই হতে পারে। কিন্তু আমরা একটা জিনিস বুঝতে পারছি, দেখতে পাচ্ছি যেখানে প্রত্যেকটা ক্যান্ডেল উইক ছাড়ছে। তো আমি কি করব, আগের ক্যান্ডেল যদি উইকের কাছাকাছি আসে ওখান থেকে একটা ট্রেড মারার চেষ্টা করব দুটো। এখান থেকে আমি দুটো ট্রেড মারার চেষ্টা করলাম দেখার জন্য যে জিনিসটা কি কাজ দিতে পারে। এইবার ধরে নাও এটা আমার ফেল হয়ে গেল, তো আমি এখান থেকে কী করবো, আমি এখান থেকে ট্রেড করবো না। যদি এটা আমার সাকসেস হয়, তার কারণ দেখো প্রত্যেকটা প্রিভিয়াস প্রত্যেকটা ক্যান্ডেলের সাইজ হচ্ছে মিনিমাম সাইজের, ঠিক আছে। তো আমার এক্সপেকটেশন থাকে যে এখানে একটা ছোটো সাইজের ক্যান্ডেল হতে পারে, জাস্ট হতে পারে, not 100% sure. মার্কেটে 100% কেউ হয় না, যে বলে আমি 100% তার থাবড়ে গাল লাল করে দিতে হবে। ওকে, তো এখান থেকে দেখছি যে রেড ক্যান্ডেল বানালো, বাট আমি যে রিজেকশনের ট্রেডটা নিলাম সেটা আমার সাকসেস হলো না। তাহলে এখানে আমি বুঝলাম যে মার্কেটে আবার red green pattern I think কাজ করছে।
ওকে, তো এরপরে দেখো এখান থেকে মার্কেট আগে গ্যাপটাকে ফুলফিল করলো। যদি প্রিভিয়াস ক্যান্ডেলের ওপেনিং পর্যন্ত যায়, এখান থেকে আমি কিছু ট্রেড প্লেস করবো, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখান থেকে কিছু ট্রেড প্লেস করলাম, তার কারণটা তোমাদের বলে বোঝাই। এখানে ক্যান্ডেল সাইজ ম্যাটার করছে। দেখো প্রিভিয়াস টাইমে ছোটো ছোটো ক্যান্ডেল বানাচ্ছিলো, বাট প্রেজেন্ট টাইমে তার আগের ক্যান্ডেলটা, প্রেজেন্ট ক্যান্ডেল তার আগের ক্যান্ডেল একটা বড় ক্যান্ডেল বানিয়েছে। তো এই ক্যান্ডেলটা বড় ক্যান্ডেল হতে পারে, কিন্তু আমি রিজেকশনের ট্রেড নিলাম, উইকের ওপরে ট্রেড নিলাম। কেন? তার কারণ প্রিভিয়াস ক্যান্ডেল দেখো নিচের দিক থেকেও একটু উইক ছেড়েছিল, তো এটা যদি বড় ক্যান্ডেলও বানাই একটু উইক ছাড়বে। এবার সেই উইকটাকেই আমি কী করলাম, টার্গেট করলাম। ট্রেড করতে হয় এইভাবে, শিখে রাখো আমার থেকে, তার কারণ আমার মার্কেটে এক্সপিরিয়েন্স 5.5 বছর প্লাস হয়ে গেছে, ঠিক আছে। তো let's see, এই ট্রেডটা লস যাবে, ঠিক আছে, নো ম্যাটার, বাট আমি আমার মনকে স্যাটিসফাই করে ট্রেড এখান থেকে মেরেছি। লস গেল, ঠিক আছে, নো ম্যাটার, এটা আমি ভাবতে হবে। লস গেছে, ঠিক আছে, নো ম্যাটার, প্রফিট গেছে, ঠিক আছে, নো ম্যাটার, লাস্ট সেকেন্ডে মার্কেট ঘুরে গেল, ঠিক আছে বাবা, নো ম্যাটার, কিন্তু আমার টার্গেট ছিল সেটা ফুলফিল হয়েছে, ফুলফিল হচ্ছিলো, বাট লাস্ট সেকেন্ডে ঘুরে গেল। তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে, দেখো লাস্ট সেকেন্ড একদম একটা হাই মুভ দিল, দিয়ে ঘুরে গেল ক্যান্ডেলটা, ঠিক আছে। তো এখান থেকে এই যদি রেড কালারের উইকের পর্যন্ত যেত, ওখান থেকে আমি একটা ট্রেড নিতে পারতাম, বাট এখান থেকে মার্কেট একটা বাইং ক্যান্ডেল বানাতে পারে, ঠিক আছে। এর পার্সেন্টেজ কম, আমি এখান থেকে ইগনোর করব। চলো এখান থেকে কিছু ট্রেড মারা যায় বাইং সাইডের জন্য, এখান থেকে কিছু ট্রেড বাইং সাইডের জন্য মারা যায়। রিজনটা আমি তোমাদের যদি বলে বোঝানোর চেষ্টা করি, তোমরা একটা জিনিস সেম আবার দেখতে পারো, সেটা হলো এখান থেকে প্রিভিয়াস টাইমে একটা বাইং মোমেন্টাম তৈরি করে গিয়েছে, তারপর একটা বড় রেড ক্যান্ডেল বানিয়েছে, তারপরে দেখো দুটো গ্রিন ক্যান্ডেল মার্কেট বানিয়েছে, তারপরে আবার দুটো সেলিং ক্যান্ডেল মার্কেটে বানিয়েছে, ঠিক আছে। তো আমি যদি ওটিসি অ্যালগোরিদমটা দেখে বোঝানো বা দেখে বলতে চাই, তো ওটিসি অ্যালগোরিদম বলছে এখানে একটা গ্রিন ক্যান্ডেল হতে পারে, তার কারণ প্রিভিয়াসও একটা গ্রিন ক্যান্ডেল মার্কেট বানিয়েছিল, গ্রিন ক্যান্ডেল। অ্যান্ড এই ক্যান্ডেলটা কী হয়েছে, যেহেতু দেখো যখন আমি ট্রেড নিয়েছিলাম তখন মার্কেট নিচের দিকেই ছিল, মানে ফার্স্টে ওপেনিং হয়ে নিচের দিকে এসেছিলো গ্যাপ ডাউন মেরে, তো সেই গ্যাপটাকে মার্কেট ফুলফিল করার চেষ্টা করবে, ফুলফিল করার চেষ্টা করেছে অ্যান্ড সেটা ডিপ ক্যান্ডেল তৈরি হয়েছে। তো খুব ভালো প্রফিট এখান থেকে আমাদের বেরিয়ে গেল এই ক্যান্ডেলের ট্রেডটা নিয়ে। অ্যান্ড আমি নেক্সট ট্রেডের দিকে যাওয়ার চেষ্টা করবো একটা অন্য মার্কেটে, আর তোমাদের যাতে তোমরা জিনিসটাকে বুঝতে পারো। ওকে, এখানে রেড গ্রিন প্যাটার্ন চলছিল, দেন মার্কেট বাইং মোমেন্টামে গেল, প্রিভিয়াসেও কিছু সেম হচ্ছিলো। ওকে, প্রিভিয়াসেও তোমরা দেখতে পারো এখানে রেড গ্রিন প্যাটার্ন চলছিল, তারপরে বাইং ক্যান্ডেল বানালো তিনটে ক্যান্ডেল, দেন মার্কেট রিভার্স খেয়ে গেল। এখানেও রেড গ্রিন প্যাটার্ন চলছিল, বাইং ক্যান্ডেল খেলো, বানালো তিনটে ক্যান্ডেল, তারপর আবার রিভার্স খেয়ে গেল। তো এর পরের ক্যান্ডেলটাও যদি আমি এন্ট্রি পাই, তো আমি একটা সেলিং সাইডের জন্য ট্রেড নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
এখান থেকে আমি কিছু অল্প অ্যামাউন্টের কিছু ট্রেড প্লেস করব সেলিং সাইডের জন্য। তার কারণ আমি এখানে প্রিভিয়াসে যে অ্যালগোরিদমটা মার্কেট তৈরি করেছে, যে অ্যালগোরিদম ওয়াইজ চলছে, প্লাস দেখো উপরে যদি তোমরা দেখো তো যারা সাপোর্ট রেজিস্ট্যান্স ট্রেডার আছে তারা বলবে উপরে রেজিস্ট্যান্স ছিল বলে হয়তো মার্কেট ডাউনে আসছে, বাট আমি রেজিস্ট্যান্সটাকে অ্যাকসেপ্ট করছি, তার সাথে সাথেও পিছনে যে অ্যালগোরিদমটা মার্কেট তৈরি করছিলো সেটার সাথেও আমি ট্রেড করার চেষ্টা করছি। এইবার রেজাল্ট তো আমরা 1 মিনিট পরেই পাবো, 40 সেকেন্ড পরেই পাবো যে রেজাল্ট কী আসে, ঠিক আছে। But most of the time এখানে সেলিং ক্যান্ডেল আসতে পারে, তার কারণ প্রিভিয়াস ক্যান্ডেলটা সেলিং ক্যান্ডেল হওয়ার কথা ছিল, বাট ওখানে টোটালি বায়ার্সরা তাদের ক্ষমতাটাকে ইউজ করেছে অ্যান্ড সেই কারণে এখানে একটা সেলিং ক্যান্ডেল মার্কেটে আসতে পারে। প্রিভিয়াসের অ্যালগোরিদমটাকে ব্রেক করেছে, যে প্রিভিয়াসে তিনটে ক্যান্ডেল বানিয়েছিল, এই তিনটে candle after red green pattern সেটাকে এটা ব্রেক করেছে, এটা চারটে ক্যান্ডেল বানিয়েছে। তো ওই চারটে ক্যান্ডেলটা সেলার্সের পুরো ক্ষমতা বলতে পারি ইউজ করেছে। বাট যেহেতু ওটিসি মার্কেট, এখানে রিয়েল বায়ার সেলার্স হয় না, সো এখানে আমাদের অ্যালগোরিদম ওয়াইজ চলতে হবে। তো এখান থেকে সেলিং সাইডের জন্য একটা ট্রেড আমি মেরেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের কিন্তু প্রফিট চলে গেছে। ওকে ডান। কত সুন্দরভাবে আমি তোমাদের ট্রেড নিয়ে দেখাচ্ছি দেখো। এরপরেও সেলিং কন্টিনিউ করতে পারে মার্কেটে, বাট আমি বেশি ট্রেড করব না। এখান থেকে আমার $8,398 হয়েছে, তো এটা 500 করে আমি এখান থেকে ছেড়ে দেবো, ঠিক আছে। তো দেখো এখান থেকে এত বড় ক্যান্ডেল মার্কেট আসতে পারে, তার কারণ কি প্রিভিয়াসেও দেখো মার্কেট বড় বড় ক্যান্ডেল বানিয়ে নিচের দিকে মোমেন্টাম দিয়েছে। তো এখানেও দেখো বড় বড় ক্যান্ডেল মার্কেট বানাচ্ছে, কিন্তু আমি যদি একটা ট্রাই করে দেখি, না এখান থেকে আর এন্ট্রি পাওয়া যাবে না, তো এখান থেকে ইগনোর করতে হবে। চলো এখানেও পার্সেন্টেজ কমিয়ে দিচ্ছি, আমি অন্য মার্কেটে গিয়ে দেখি। ওকে, এখানে আমি দেখতে পাচ্ছি যে প্রিভিয়াসে তো যেটা বললাম সেটা হয়েছে, বাট সেলিং ক্যান্ডেল আসলো একটা, তারপর আবার দুটো বাইং ক্যান্ডেল মার্কেটে এলো, কিন্তু এখানে একটা সেলিং ক্যান্ডেল আর একটা পেন্ডিং আছে, তার কারণ প্রিভিয়াসে একটা সেলিং ক্যান্ডেল মার্কেট বানিয়েছে। তো এখান থেকে যদি নেক্সট ক্যান্ডেলটা ওপেনিং হয়, যদি উপরের দিকে যাই, তা ভালো মতো আমি এন্ট্রি পাই তো ট্রেড নিতে পারি, আদারওয়াইজ আমি একটু অন্য মার্কেট দেখে আসি। CAD JPY, USD GP, USD GP, euro AUD. Okay, euro অডে market ভালো চলছে, এখানে আমি ডব্লিউআর স্ট্র্যাটেজি ইউজ করতে পারি। তো এখানে এই ক্যান্ডেলটা দেখো প্রিভিয়াসে যেটা আমি দেখতে পাচ্ছি যে নর্মাল মার্কেট মোমেন্টাম দিয়েছে, একটা অপোজিট ডাইরেকশন ক্যান্ডেল আসার পরে মার্কেট রিভার্স খাইয়ে দিয়েছে। তো এখানেও দেখো এই বাইং মোমেন্টামের মধ্যে একটা সেলিং ক্যান্ডেল আসার পরে একটা বাইং ক্যান্ডেল বানিয়েছে। তো এখানেও একটা সেলিং ক্যান্ডেল আবার এসেছে মার্কেটে, এখানে একটা সেলিং ক্যান্ডেল আসছে, বাট এটা সেলিং ক্যান্ডেল হতে পারে, বাট একটু রিজেকশান ছাড়তে পারে। তার কারণ কি প্রত্যেকটা ক্যান্ডেল রিজেকশান খাচ্ছে। সেই টার্গেটে আমি এখান থেকে কিছু ট্রেড প্লেস করেছিলাম। এখান থেকে এই ক্যান্ডেলে আমি কিন্তু খুব একটা কনফার্মেশন না, আমার এন্ট্রি আরও নিচে হতো, বাট আমি আগের থেকে ট্রেড নিয়ে নিয়েছি জাস্ট দেখার জন্য কি হতে পারে মার্কেটে। ওকে, let's see কী হতে পারে মার্কেটে।
এক্সপেকটেশন থাকছে ভালো রেজাল্ট পাবো, আর লস হলে ঠিক আছে, নো ম্যাটার, লসকে আমরা ভয় পাই না। ওকে ঠিক আছে, তো টার্গেট আমার তো হিট হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে সেই দেখো রিজেকশান ছেড়েই মার্কেট ক্লোজ দিল। তোমরা দেখতে পারো রেজাল্ট যা হচ্ছে লাইভই হচ্ছে, এখানে কিছু লোকানোর কিছু নেই, রিজেকশান ছেড়েই মার্কেট ক্লোজ দিল। এখানে ডব্লিউআর স্ট্র্যাটেজি ভালো মতন কাজ করছে। তো এটা বাইং ক্যান্ডেল হওয়ার কথা ছিল, বাট বাইং ক্যান্ডেল হলো না, মার্কেটে সেলিং ক্যান্ডেলই হলো। তাহলে আমাদের বুঝে নিতে হবে যেখানে কিছু একটা ঘাপলা হতে পারে মার্কেটে, তার কারণ মার্কেটটাকে অ্যাকসেপ্ট করছে না, প্যাটার্নটাকে অ্যাকসেপ্ট করছে না মার্কেট। মার্কেট মার্কেটের মতন চলছে, যাদের বেশি ক্ষমতা তারাই মার্কেট ডোমিনেট করবে। ওকে, তো ঠিক আছে, 8800 হয়েছে, তো এটা আমি নর্মালি ফুলফিল করে দিই 9000-এর ওপর, ঠিক আছে? তাহলে তোমরাও খুশি, আমিও খুশি হয়ে যাব। ওকে, এখানেও সেম জিনিস দেখো বারবার হয়েছে। এখানে এইবার দেখতে পাচ্ছি যে সেলিং ক্যান্ডেল। ওকে, তোমাদের বলেছিলাম যে একটা সেলিং ক্যান্ডেল এখানে আসবে, একটু মাথায় একটু প্রিভিয়াস দেখো, আর একটু পাস্ট করে দেখো এটা ভিডিওটা। এ দেখো সেলিং ক্যান্ডেল মার্কেটে এসেছে। এই যে সেলিং ক্যান্ডেলটা আসার কথা ছিল, এরপরে আরেকটা সেলিং ক্যান্ডেল সেটা পেন্ডিং ছিল, সেটা এখানে হয়েছে। তার কারণ কি, প্রিভিয়াস দুটো সেলিং ক্যান্ডেল মার্কেট বানিয়েছিল, তারপরে বাইং ক্যান্ডেল বানিয়েছে, তারপরে আবার সেলিং ক্যান্ডেল বানিয়েছে। তো এখানে আর একটা সেলিং ক্যান্ডেল পেন্ডিং ছিল, সেটা এখানে বানিয়ে দিয়েছে। তোমরা দেখো এখানেও ট্রেড নিতে পারতাম আমি, বাট আমি ওখান থেকে স্কিপ অন্য জায়গায় চলে গিয়েছিলাম, ঠিক আছে। তো এখানে ইগনোর করবো, এখানে ট্রেড করবো না আমি। ইউএসডি ইউরো ইউএসডিতে দেখি, চলো এখানেও ট্রেড করা যাবে না। ওকে, খুব ভালো, জিবিপি এনজেডিতে আমি এখানে ট্রেড নিতে পারি, ঠিক আছে। জিবিপি এনজেডিতে আমি এখান থেকে না একটু টাইমারে সিলেক্ট করে 10 সেকেন্ড সিলেক্ট করবো, দেন আমি প্রিভিয়াস এই উইক পর্যন্ত আসবে, এখান থেকে কিছু ট্রেড প্লেস করব, কিছু ট্রেড আমি এখান থেকে প্লেস করবো। এটা দেখো 10 সেকেন্ডের ট্রেড পুরো গ্যামলিং ট্রেড হয়, ঠিক আছে, মাথার মধ্যে রেখে দেবে। বাট আমি তাও কিছু ট্রেড প্লেস করলাম অ্যান্ড সেটা আমার লস হলো, ঠিক আছে, অসুবিধা নেই। এখান থেকে আমি আরও কিছু ট্রেড প্লেস করার চেষ্টা করবো, তার কারণ এত বড় ক্যান্ডেল বা এত বড় ক্যান্ডেল মার্কেট দিতে পারে না, একটু মার্কেট রিজেকশান ছাড়বেই ছাড়বে। Let's see, 4 second বাকি আছে, কিছু ট্রেড প্রফিটে যাচ্ছে, কিছু ট্রেড লসে যাচ্ছে। চলো লস প্রফিট দিয়েই গেল এই ট্রেডটা, নো ইস্যু। আমি এখানে 5 সেকেন্ডের বা 10 সেকেন্ডের ট্রেড করবো না, আমার একটা পারফেক্ট ট্রেড লাগবে। Okay done. USD EGP, okay USD জিবিতে আমি এখান থেকে বাইংয়ের জন্য মাল্টিপল কয়েকটা ট্রেড প্লেস করব। তার কারণ আমি প্রিভিয়াস টাইমে যেটা দেখেছি সেম জিনিস মার্কেট রিপিট করবে। হোপ ফর the best, আমি আশা করছি এখান থেকে একটা বাইং ক্যান্ডেল মার্কেট দেবে। তার কারণ প্রিভিয়াসে অ্যালগোরিদম যেটা বলছে যে বাইং ক্যান্ডেলের মধ্যে একটা সেলিং ক্যান্ডেল আসার পরে বাইং ক্যান্ডেলই মার্কেট তৈরি করছে সেকেন্ড নম্বর ক্যান্ডেলটা। তো এখানেও বাইং মোমেন্টামে তিনটে ক্যান্ডেলের মোমেন্টামের পরে একটা সেলিং ক্যান্ডেল এলো, এখানে আমার চান্স থাকছে একটা বাইং ক্যান্ডেল দিতে পারে মার্কেট। তো এন্ট্রি লেট পড়ে গেছে, রেজাল্ট আশা করি ভালো রেজাল্ট একটা দেবে। পুরোপুরি ওটিসি অ্যালগোরিদমের উপরে আমি ট্রেড করছি, তোমরা দেখতেই পাচ্ছ। প্যাটার্নের উপরে বেস করে ট্রেড করছি, সেম জিনিস বারবার রিপিট করছি, সেটা দেখে ট্রেড করছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু যেটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক বেশি প্রফিট হয়ে গেছে। তো এখানে আমি আর বেশি কন্টিনিউ করবো না, এখানেই আমি স্টপ করবো। আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক কিছু অবজার্ভ করতে পেরেছো, অনেক কিছু শিখতে পেরেছো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবে। আর যারা এখনও পর্যন্ত ফ্রি ফ্রি সিগন্যাল মিস করে যাচ্ছ, ফ্রি ফ্রি ক্লাস মিস করে যাচ্ছ, ফটাফট টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। Thank you সবাইকে ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য।